বন্ধুর বিয়ের গায়ে হলুদে আমার সাজ এবং বন্ধুরও কিছু ভিডিও আপলোড করছি। এটা হচ্ছে তত্ত্ব। এটা হচ্ছে আমরা ছেলের বাড়ি থেকে তত্ত্ব দিচ্ছি মেয়ের বাড়িতে। তত্ত্বগুলো এত সুন্দর সাজানো হয়েছিল, খুব মিষ্টি লাগছিল দেখতে। এটা মিষ্টি দিয়ে বানানো গায়ে হলুদ। গায়ে হলুদের জলে স্নান করানো হচ্ছে। এরপরেও সব বন্ধুরা মিলে সারপ্রাইজ দিয়েছে, beer দিয়ে স্নান করিয়েছে বরকে। ভাবা যায়? পরিবারের সবার মিলে আনন্দ করা হচ্ছে। সবাই নাচানাচি, হই হুল্লোড়, এত মজা হয়েছিল বিয়েটাতে। একদম আমার পাশের বাড়ির বন্ধু, খুব মজা হয়েছিল আমাদের। বাড়ির আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সবাই মিলে আমরা খুব খুব মজা করেছিলাম কয়েকটা দিন। ভীষণ আনন্দে কেটেছিল কয়েকটা দিন। পুজো দিতে যাওয়া, আমাদের পাড়ারই একটা মন্দিরে পুজো দিতে যাওয়া, এটা রিচুয়ালসের মধ্যে পড়ে। আমরা।